শাহবাগে একজন আইকন লাকিকে যখন সামনে আনে তখন আপনি নিঃসন্দেহে চোখ বন্ধ করে সেই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে পারেন এবং অবিশ্বাস করতে পারেন ধর্ষণ বিরোধী তারা ধর্ষণ বিরোধী যে শুধুমাত্র তাদের একটা এই যেহেতু এই ইস্যুটা সেন্সিটিভ বাংলাদেশের মানুষের হচ্ছে ই পাওয়া যায় মানে সিম্প্যাথি পাওয়া যায় সেজন্য এটাকে জাস্ট তারা ট্রাম কার্ড হিসেবে ইউজ করেছে আর কি এর কিছু না এমন না যে তাদের হচ্ছে ধর্ষণের জন্য তাদের মানে ধর্ষিতার জন্য তাদের যান প্রাণ কেঁদে মরে যাচ্ছে এরকম কিছু না সেই সেই যদি করা হতো তাহলে বাংলাদেশের প্রত্যেক জনসাধারণ এর বিপক্ষে দাঁড়িয়ে এবং তারা আইনের প্রতি সম্মান রেখে এমন কিছু করেনি যেটা আইনের আইন ভঙ্গ হয় যেখানে তারা একশো চল্লিশ দ্বারা ভেঙেছে নিরস্ত্র পুলিশের গায়ে হাত তুলেছে এবং সবচেয়ে খারাপ যে কাজটা করেছে জেলাকে তারের এখন জেলে থাকার কথা যার এখন বিচার হওয়ার কথা যার হাতে শত শত ভাই বোনদের আমাদের রক্ত লেগে আছে তাকে তারা আইকন হিসেবে সামনে এনে সেই আন্দোলন পরিচালনা করেছে এবং এই সাহবাগিতাকে পুনর্বার আসতে বাধা দিতে পারছি বা তাদের মনে ভীতির সঞ্চার করতে পারছি যারা বাংলাদেশের বিপক্ষে যারা সার্বভৌমত্বের বিপক্ষে তাদের মনে ভীতির সঞ্চার করতে পারছি সেটাই এখন পর্যন্ত আমাদের সুফল এবং আমাদের এই বসে থাকা বা লেগে থাকার কারণ যদি জানতে চান কারণ এটাই যে আমরা বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে ইনসাফের জন্য যেখানে আমাদের ভাইয়েরা রক্ত দিয়েছে বিগত তেরো বছরে আমাদের শত শত ভাই বন্ধু যারা গুম খুন হত্যার শিকার হয়েছে আয়নাগরে দিনের পর দিন নির্যাতনের শিকার হয়েছে তাদের যেই ত্যাগের বিনিময়ে চব্বিশে আমরা যে নতুন করে যে স্বাধীনতা পেয়েছি নতুন করে যে ইনসাভাবিত্তিক বাংলাদেশ গঠন করতে পেরেছি তার পরবর্তী বাংলাদেশে পুনর্বার কোনো শাহবাগ আমরা হতে দিব না এবং শাহবাগী এখন শাহবাগী ফেসিবাদে যারা ফেসিবাদকে লেজিটিমেসি দিয়েছে দিনের পর দিন বিকল্প নেই তৈরি করে গুম খুন হত্যাসহ বিচারহীনতার সংস্কৃতি তৈরি করেছে বিচার চাই না ফাঁসি চাই বলে মদ ট্রাযাল করে শত শত নেতাকর্মীকে বিনা বিচারে মানে যেটা সুস্থ বিচার হয়নি সেই বিচারের মাধ্যমে ফাঁসি কার্যকর করেছে তাদের যেসব আইকন সেসব আয়কন যারা এখন বাংলাদেশে আরেকবার নর্মাল মানে তাদেরকে নর্মালাইজ যারা করতে চায় তাদেরকে সামনে এনে আরেকবার যারা এই সরকারকে বেকায়দায় ফেলতে চায় বা এই সরকারের পতন ঘটাতে চায় তাদের বিপক্ষে আমরা অবস্থান করছি এবং যতক্ষণ না আমাদের পাঁচ দফা দাবি রয়েছে সেই পাঁচ দফার অন্যতম হচ্ছে ধর্ষক ধর্ষণের বিচার নব্বই দিনের মধ্যে ট্রাইব্যুনাল গঠন করে ধর্ষণের বিচার করা এবং কেউ মিথ্যা মামলা করলে তাকেও শাস্তির আওতায় আনা একই সাথে শাপলা পিলখানা সহ সব গণহত্যার সুষ্ঠু বিচারিক কার্যক্রম শুরু করা জুলাই গণ হত্যার জন্য জুলাই গণহত্যার জন্য কমিশন গঠন করে সুষ্ঠু বিচার বিচার আনা বিচারের কার্যক্রম শুরু করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এই পাঁচ দফা দাবি নিয়ে আমরা এখনও মাঠে আছি এবং যতক্ষণ আমাদের দাবি মানা হবে আমরা মাঠে থাকি এখন পর্যন্ত ফল এটাই যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের জনগণ আমাদের এই আন্দোলনের সাথে একত্রত পোষণ করছে এবং প্রত্যেকজন মানুষ মনে করেন যে আসলেই শাহবাগের বিচার হওয়ার দরকার এবং বাংলাদেশের স্বার্থে সার্বভৌমত্বের স্বার্থে শাহবাগ আরেকবার পুনঃপ্রতিষ্ঠা হতে না দেওয়া ইম্পর্টেন্ট এবং এই যে ইম্পর্টেন্সটা মানুষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি শাহবাগ কিন্তু এই জায়গা শুধুমাত্র জায়গার নাম না শাহবাগ হচ্ছে একটা আইডিওলজি যেই আইডিওলজি দু হাজার তেরো সালে শাহবাগ যেটা হয়েছিল সেই আইডিওলজিকে মিন করে যে আইডিওলজি এইটা সাপোর্ট করে যে বিচার চায় না ফাঁসি চায় আপনারা দেখে থাকবেন তারা মব বাংলাদেশের সর্বপ্রথম মবের সূচনা করেছিল কিন্তু জায়গা আটকে দিনের পর দিন মিথ্যা রটনা করে ইতিহাস বিকৃতি করে তারা দিনের পর দিন হচ্ছে যে মব ট্রয়াল করেছে সেই মব ট্রয়ালের মাধ্যমে বাংলাদেশে বিচারহীনতার সংস্কৃতি শুরু করেছিল এবং শুধু তাই নয় তারা কিন্তু শাপলা গণহত্যার লেজিটিমেসি দিয়েছিল এমনকি অনেককে সাপলা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করতেও দেখা গিয়েছিল এবং তার পরবর্তী সময়ে যত যত সরকার বিরোধী যে যখনই কেউ কোনো কথা বলেছে যখনই আওয়ামী লীগ বিরোধী কেউ কথা বলেছে তাকে শিবির মাত্র খুন করা যায় দাড়ি টুপি মাত্রই জঙ্গি এই নেরেটিভগুলিও কিন্তু প্রতিষ্ঠা করতে সাহায্য করেছিল সেই সেম ঘরানার মানুষগুলি এবং তাদের যে আইডিওলজি তাদের যে সংস্কৃতি সেটাকে আমরা বলি শাহবাগ শাহবাগ ちょっと待ってください。 বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের যত সচেতন নাগরিক ছিল সচেতন যারা সচেতন সমাজ সুশীল সমাজ যারা ছিল প্রত্যেকেই কিন্তু এর বিপক্ষে কথা বলেছে এর বিপক্ষে দাঁড়িয়েছে এবং তার প্রেক্ষিতে ইন্টারিং সরকার কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছে আপনি যখন বিচার না চেয়ে যখন বলেন যে সে যে রাষ্ট্র বিচার করে না সেই রাষ্ট্র ভেঙে দাও বিচারের কি করবে সে গ্রেপ্তার করেছে সে গ্রেপ্তার করার পরে সাত দিনের মধ্যে করতে চেয়েছে এবং আমরা যারা ধর্ষণ বিরোধী যে মঞ্চ তৈরি হয়েছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা সকলেই বলেছে দিন অনেক বেশি সময় তিন দিনের মধ্যে বিচারিক কার্যক্রম শুরু করতে হবে সরকার সব মেনে নেওয়ার পরেও যারা ডক্টর ইউনিস সরকারকে দায়ী দিয়ে হচ্ছে সরকারকে অস্থিতিশীল করতে চায় এবং যখন তাদের কথা শোনার জন্য পুলিশ তাদের সামনে আসে তাদেরকে নিক্ষেপ করে তাদের নিরস্ত্র পুলিশের পুলিশকে হামলা করে তাদের আহত করে যারা মব করে নিজেদের নিজেরাই আবার ভিকটিম কার্ড খেলে